হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, Meesho থেকে কি বাংলাদেশে সত্যিই অর্ডার করা যায়? যদিও Meesho থেকে বাংলাদেশে অর্ডার করা যায়, তাহলে সেটি কীভাবে অর্ডার করতে হয় বা কীভাবে অর্ডারটি করা যাবে? তো আজকের ভিডিওটি এই নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব যে কীভাবে Meesho থেকে অর্ডার করা যায়, তাও আবার বাংলাদেশে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই পরে তোমাদের মনে একটাই কোশ্চেন যে Meesho থেকে কি সত্যি বাংলাদেশে অর্ডার করা যায়? হ্যাঁ বন্ধুরা, Meesho থেকে বাংলাদেশে অর্ডার করা যায়, কিন্তু আমরা যেরকম ভারতীয়রা ডাইরেক্ট Meesho থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের বাড়িতে সেটি পৌঁছে যাবে, কিন্তু তোমাদের ক্ষেত্রে সেটি কিন্তু হবে না। তোমরা Meesho থেকে যে কোনো প্রোডাক্ট ডাইরেক্ট অর্ডার করতে পারবে না এবং Meesho ও পারবে না তোমাদের ডাইরেক্ট সেই প্রোডাক্টটিকে ডেলিভারি করতে। কিন্তু এটারও একটা সমাধান রয়েছে, যেটা আমি বলে দিচ্ছি, দাঁড়াও। তো আমরা সবাই জানি Meesho একটা ভারতীয় ই-কমার্স প্ল্যাটফর্ম। তাদের শপিং এবং ডেলিভারি পরিষেবা শুধুমাত্র ভারতীয় বাজারের ওপর দৃষ্টি নির্দিষ্ট করে। তারা মূলত ভারতীয় মধ্যে কাজ করে এবং ভারতীয় সরকারি নিয়ম অনুসারে তারা আন্তর্জাতিক শপিং অফার করে না। তারা শুধুমাত্র ভারতের গ্রাহকদের জন্যই এই পরিষেবাটি চালায়। তো দাঁড়াও, এটা সমাধানও একটা রয়েছে। তো দেখো, এখানে আমি গুগলে সার্চ করেছিলাম, গুগল একটা সমাধান দিয়েছে, তৃতীয় পক্ষের সমাধান। যদিও Meesho সরাসরি বাংলাদেশে পণ্য পাঠায় না, তবুও আপনি বাংলাদেশে Meesho অর্ডার পেতে মাই এক্স অর্ডারের মতো একটা তৃতীয় পক্ষে পরিষেবাকে ব্যবহার করতে পারে। তো এই পরিষেবাগুলি আপনাকে Meesho তে জিনিসপত্র কিনতে এবং সেইগুলি বাংলাদেশের ঠিকানায় পাঠানোর সুযোগ দেয়, যা তারা আপনার কাছে ডেলিভারি করে। তো তাই এখানে দেখো, মাই এক্স অর্ডারের মতো একটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখান থেকে তোমরা Meesho র যে প্রোডাক্টগুলি রয়েছে বা জিনিসপত্র রয়েছে সেইগুলিকে কিনতে সাহায্য করবে এই মাই এক্স বর্ডার। তো সেগুলি কেনার পর ভারতীয় একটা ঠিকানাতে তারা পাঠিয়ে দেবে। তারপর সেই প্রোডাক্টগুলিকে তারা বাংলাদেশে কোরিয়ার করে মাই এক্স বর্ডারের যে কোম্পানি রয়েছে সেইখানে তারা পাঠিয়ে দেবে কোরিয়ার করে, ঠিক আছে। তো তারপর যে মাই এক্স বর্ডারের যে ডেলিভারি বয়রা রয়েছে তারা আপনাদের বাড়িতে সেই প্রোডাক্টগুলিকে পৌঁছে দেবে। তো মূলত এইভাবে তোমরা Meesho থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবে। ডাইরেক্ট Meesho অ্যাপ্লিকেশান থেকে তোমরা প্রোডাক্ট অর্ডার করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে দেখবো মাই এক্স বর্ডার থেকে Meesho র যে জিনিসপত্রগুলি রয়েছে সেইগুলিকে কীভাবে কিনবেন এবং সেই অর্ডার করা প্রোডাক্টগুলি বাংলাদেশে কীভাবে পৌঁছাবে, সব কিছু নিয়ে একটা ডিটেলসের ভিডিও একটা নিয়ে আসবো। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমার কোনো কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Tech Bangla ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবে।